চকচক করিলেই সোনা না। এই জিনিসগুলি দেখতে এত সুন্দর লাগতেছে, আমি তো অনেক খুশি হয়ে গেছি যখন নিয়ে আসছে, ও কি জানি নিয়ে আসছে। তারপর কেটে কুটে যখন খাইতে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি আপনাদের দোয়া আল্লাহর রহমতে আছি ভালো। তো এটা হচ্ছে ক্রানবেরি, দেখতে এত সুন্দর লাগতেছে, মানে একদম সেরকম মনে হচ্ছে বাংলাদেশের করমচা আছে না সেরকম, খেতেও কিছুটা সেরকম একটু টক টক কষ কষ, দেখতে যত সুন্দর খেতে এত মজা না, মোটামুটি মিডিয়াম। তো এগুলি অনেক হেলদি ফ্রুটস, অনেক ভালো স্বাস্থ্যসম্মত। এটা হচ্ছে ক্রানবেরি, অনেক ভালো ফল। তা আমার কাছে তেমন বেশি ভালো লাগে নাই, ডায়াবেটিক্সদের রোগীদের জন্য আমার হাজব্যান্ড নিয়ে আসছে, ও খাবে, ও ওটমেল খায়, তার সাথে দিয়ে খাবে, রান্না করবে। তো সে ঠিক আছে খাই, আমিও খাইছি কয়েকটা কিছু। একটু কষ কষ লাগে, কষ না হইলে বেশি মজা লাগতো, টক হইলেও খাওয়া যায়। তো যাই হোক, রান্না করতে চলে আসলাম। প্রতিদিন মহিলাদের কাজ, মেইন কাজ হচ্ছে রান্না করা। যত যাই হোক না কেন, অসুস্থ থাকি আর যা থাকি, রান্না মাপ নাই। তো চলে আসলাম রান্না করতে। কুমড়া দিয়ে, কাঁচা কুমড়া দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। এই কুমড়া এখনও আমার গাছের কুমড়া, আপনারা হয়তো বলবেন যে এখনও গাছের কুমড়া আছে। হ্যাঁ, কাঁচা কুমড়া থাকে অনেক দিন ঘরে থাকে, এক মাস দেড় মাস থাকে, সমস্যা হয় না। তো কাঁচা কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আর হচ্ছে শাক রান্না করতেছি, শাক ভাজি। এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক আমার বাগানের না, এটা কিনে নিয়ে আসছি। তো এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করলাম, তো হয়ে গেছে ভাজিটা। আর হচ্ছে মৃগেল মাছ দিয়ে কলমি শাক দিয়ে রান্না করব। আমি ভাজ ভাবছি সবগুলি ভাজি করব। তিন মুঠা শাক আনছে এবং মুঠাগুলি অনেক বড় বড় ছিল। তো আমার শাশুড়ি আবার ঝোল খাবে, মাছ দিয়ে ঝোল রান্না করতে বললো, তো ওনার জন্য ওনার কথা মতো একটু ঝোলও রান্না করলাম মৃগেল মাছ দিয়ে। তো খারাপ হয় নাই খেতে, ভালোই লাগছে, মজা হয়েছে। তো মাছগুলি আমি একটু কষায় ঝোল দিয়ে তারপরে শাক দিয়ে দেব, তাড়াতাড়ি হয়ে যায়, শাক রান্না করতে বেশি সময় লাগে না। তো মৃগেল মাছটা হচ্ছে একটু গন্ধ কম লাগে, আর রুই মাছ একটু গন্ধ বেশি লাগে, রুই মাছ খাইতে পারি না, মৃগেল মাছটা ভালো। তো আমার কষানি হয়ে গেছে। আগে ডাটাগুলি দিয়ে দিছিলাম, পরে এখন শাক দিয়ে দিলাম। শাক দিয়ে একটু লবণ দিয়ে আমি সবসময় ঢাইকে দিই, তো একদম সাথে সাথে মিশে যায়, বেশি সময় লাগে না। তো যে ঝোল প্রায় হয়ে আসছে, আমি এবার নামানির আগে একটু বেরেস্তা দিয়ে তারপরে নামাই ফেলবো জিরার কাকি দিয়ে। তো হয়ে গেছে আমার রান্নাটা, খেতে অনেক মজা হয়েছিল।
আমি সবসময় শাকে হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করি, গ্রিন জাতীয় সবজি ভিতরে কাঁচা মরিচ দিই, শুকনো মরিচ দিই না। আর এদিকে আমার দুই ছেলের জন্য আমি একটু বিফ রান্না করতেছি, এটা হচ্ছে পেশাহারি বিফ। তো এটা কোনো মশলা ছাড়া এই বিফটা রান্না করতেছি, শুধু ঘি আর কাঁচামরিচ আর একটু গরম মশলা মানে দারচিনি, এলাচ, দাসেট এগুলো দিয়ে একটু ভালো করে কষায় তারপর ঝোলের পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। আমার বড় ছেলে আবার একদম নরম গোশ খায়, ও শক্ত গোশ খাইতে পারে না। তো এটা জাল উঠলে আমি প্রেশার কুকারে দিয়ে দশ বিশ মিনিটের মতো রাখলেই হয়ে যায়। এখানের প্রেশার কুকারে আবার বাংলাদেশেরটার মতন আর সিটি দেয় না, টাইমার সেট করে দিতে হয়। তো হয়ে গেছে আমার রান্না। আবার ছোটো ছেলের জন্য একটু পাস্তা রান্না করলাম, ও আবার পাস্তা খায়। মানে এক একজনের জন্য এক এক প্রকারের খাবার রান্না করতে হয় আমার। আমরা পাঁচজন মানুষ, মাঝে মাঝে পাঁচ রকমের খাবার রান্না করতে হয়। তো ছোটো ছেলের পাস্তা দিচ্ছি এবারে, ও খাবে, এবার একটু চিজ দিতে বললো। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।